নমস্কার বন্ধুরা, অসীমাস কর্নারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের একটা pen stand বানিয়ে দেখাবো। যে এটা বানাতে গিয়ে আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি তোমরা দেখতেই পাচ্ছ, coconut shell. এই coconut shell দিয়ে কাজ এই প্রথম আমি করছি। একেবারেই একটা নতুন অভিজ্ঞতা এই কাজটা করতে গিয়ে আমার হলো। সেই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে আজকের আমি ভাগ করে নিতে চলেছি এবং কাজটা করে আমার মানে ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণই আমি খুশি। তোমরা দেখো কাজটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে কাজটা দেখে। তোমরা দেখলে স্যান্ড পেপার দিয়ে আমি কোকোনাট শেলগুলোকে ভালো করে ঘষে নিলাম। এই স্যান্ড পেপার দিয়ে যত বেশি এটাকে ঘষা যাবে ততই কোকোনাট শেলের গ্লেজটা ফুটে বেরোবে। যদিও এটা একটু কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু যদি করা যায় এর যে লুকসটা আসে আমার তো ভীষণই ভালো লাগে। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি এখানে যেভাবে কাজটা করছি, যতটা যে পারছি তোমাদেরকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও যদি তোমাদের কোনো এনকোয়ারি থেকে যায় তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। বন্ধুরা, তোমরা দেখলে আমি কিন্তু কোকোনাট শেলের উপরে কোনো রকমের কোনো কালার ব্যবহার করিনি। এখানে আমি যেটা ব্যবহার করছি সেটা হলো যে উড বার্নিশ পাওয়া যায় হার্ডওয়ার্সের দোকানে, সেটা উড বার্নিশ দিলে এর যে গ্লজিনেসটা সেটা অনেক পরিমাণে বেড়ে যায় এবং এর সৌন্দর্যটা পুরো ফুটে বেরোয়।
এরকমই নতুন নতুন সুন্দর ক্রাফট আইডিয়া পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ক্রাফট তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ধন্যবাদ।